হলো ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু উদখুলু ফিস সিলমি কাফা ওয়া লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউম মুবিন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ বলেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারেরা। কাকে বলছেন আল্লাহ? ইমানদারেরা মানে হে বিশ্বাসীরা। ইমানদার মানে কি? বিশ্বাসীরা। বিশ্বাসী কারা? যারা আল্লাহকে না দেখে বিশ্বাস করে, ফেরেশতাদেরকে না দেখে বিশ্বাস করে, পরকালকে না দেখে মানে, কিতাব না দেখে মানে, নবীদেরকে না দেখে মানে, ভাগ্যের কপালের লেখা না দেখেও বিশ্বাস করে, এদেরকে ইমানদার বলে। ঠিক কিনা? ইমানদার কাকে বলে? আল্লাহ বলেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ওরে ইমানদারেরা। ইমানদার শব্দের বাংলা অর্থ হলো ওরে বিশ্বাসীরা। বিশ্বাসী মানে কি? যারা না দেখিয়া সাতটা জিনিস বিশ্বাস করে। কয়টা জিনিস? জোরে কোন কয়টা জিনিস? শুরু করে আমানতু বিল্লাহি, একটা হয়েছে কিনা? আল্লাহর কি করলাম? বিশ্বাস করলাম। দেখছেন নি আল্লাহরে? দেখছেন নি? ওয়া মালাইকাতিহি, তার ফেরেশতাদেরকে বিশ্বাস করা, ওয়া কুতুবিহি, তার কিতাব সমূহকে বিশ্বাস করা, রসুলি, সোয়া লক্ষ নবী রাসূল বিশ্বাস করা, ওয়াল ইয়াউমিল আখির, পরকালকে বিশ্বাস করা, ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররি মিনাল্লাহ তাআলা, ভাগ্যের ভালো মন্দ লেখা বিশ্বাস করা। লেখা দেখা যায়নি, কপালের লেখা দেখা যায়, কিন্তু আছে কিনা, লেখা আছে কিনা বিশ্বাস করতে হবে। ওয়াল ইয়াউমিল আখির, পরকালকে বিশ্বাস করা, ওয়াল বাসি বাদাল মাউত, মৃত্যুর পরে আবার জীবিত হওয়াকে বিশ্বাস করাকে ঈমান বলা হয়। ঠিক কিনা? এই যে সাতটা জিনিস, আল্লাহকে মানা, নবীগণকে মানা, আসমানি কিতাব মানা, ফেরেশতাগণকে মানা, ভাগ্যের লেখা মানা, পরকাল মানা, ও দোস্ত মৃত্যুর পরে আবার জীবিত হওয়াকে মানা, এই যে সাতটা জিনিস বিশ্বাস করা কি ঈমান বলা হয়? একটাও তো আমরা সচক্ষে দেখি নাই। কথা কোন ঠিক কিনা? আল্লাহর চোখে দেখছেন নি? দেখছেন? আমগো নবীরে দেখছেন? এছাড়া আরো যত নবী আছেন এদেরকে দেখছেন? এই একটা কোরআন শরীফ দেখছেন, একটা কিতাব না দেখছেন, এছাড়া আরো একশো তিনটা কিতাব বাকি আছে না? ওইটিকে আমরা দেখছি? দেখি নাই। আমার নবীর সাহাবীরা আমগো নবীরা না দেখছে বেশিতে বেশি? যেমন আমরা কিতাবটা দেখছি, সাহাবীরা কিতাবও দেখছে, নবীও দেখছে, কিন্তু আগের নবীদেরকে কি দেখছে? আগের নবীর উম্মতরা কি পিছের নবীদেরকে দেখছে? দেখছে? দেখা নাই। তাহলে আল্লাহকে বিশ্বাস করা, ফেরেশতা বিশ্বাস করা, নবী রসুল বিশ্বাস করা, কিতাব বিশ্বাস করা, ভাগ্যর লেখা বিশ্বাস করা, কবর বিশ্বাস করা, হাসর বিশ্বাস করা, পুনরুত্থানকে বিশ্বাস করা, এই সাতটা জিনিস বিশ্বাস করা কি ঈমান বলা হয়? একটা জিনিসও দেখা যায় না। কথা কোন ঠিক কিনা? তাহলে ঈমান কাকে বলে? আল্লাহ বলেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ওরে বিশ্বাসীরা। বিশ্বাসী বলতে কাদেরকে বোঝাইছে? যারা না দেখে সাতটা জিনিসকে বিশ্বাস করে। কোন না দেখে কয়টা জিনিসকে বিশ্বাস করে? এদেরকে বলা হয় ঈমানদার। কথা কোন ঠিক কিনা? এখন নাস্তিকরা কি বলে? যা না দেখিব দুই নয়নে, বিশ্বাস করিব কেমনে গুরুর বচনে। মানে যা দেখবো না তা মানবো না। জোরে কোন নাউজুবিল্লাহ।
যা দেখবা না তা মানবা না, তাহলে দেখকে মানবা, তাই তো? দেইখা মানাকে ইমান বলে না। কথা কন, দেইখা বিশ্বাস করাকে কি বলে না? ইমান বলে না। ইমান বলে না দেইখা কি করাকে? বিশ্বাস করাকে ইমান বলে। দেইখা বিশ্বাস করাকে ইমান বলে না। যেমন আসমান দেখা যায়, এই কথা কোন, আসমান দেখা যায় কিনা? আল্লাহ কি বলছেন? তুমি বলো আমানতু বিস সামা, আমি আকাশের উপর ইমান আনলাম। আল্লাহ ইমান আনতে কইছে?
না।
কি লেগে? আকাশ তো দেখাই যায়, এটা ইমান আনার দরকার কি? এমনি ঝুঁকি দেখা যায়। কথা ঠিক কিনা? পাহাড় দেখা যায়, আমানতু বিল জিবাল, আমি পাহাড়ের উপর ইমান আনলাম, এটা বলছে নবী?
না।
সাগর দেখা যায়, আমানতু বিল বিহার ওয়াল আনহার, আমি নদী সাগরের উপর ইমান আনলাম। আল্লাহ কি সাগরের উপর ইমান আনতে কইছে?
না।
কি লিগা? আকাশ, পাহাড়, নদী, সাগর এটি দেখা যায়, দেখা জিনিস বিশ্বাস করাকে ইমান বলে না। কথা কোন ঠিক কিনা?
ঠিক।
এখন এই যে নাস্তিকরা বলে যা না দেখিব দুই নয়নে, বিশ্বাস করিব কেমনে গুরুর বচনে। আমি বলতেছি আরে বেঈমানের ভূত বেঈমান, তুই দেখবি না তো বিশ্বাস করবি না, দেখে বিশ্বাস করবে, দেখে বিশ্বাস করাকে ইমান বলে না, বলে না, বলে না। কথা ঠিক কিনা?
ঠিক।
না দেখে বিশ্বাসকে ইমান বলা হয়। কথা ঠিক কিনা?
ঠিক।
যতগুলো জিনিসকে বিশ্বাস করতে ইসলামে বলেছে প্রত্যেকটা জিনিস একটাও দেখা যায় না, সুতরাং না দেখে বিশ্বাস করাকে ইমান বলা হয়। আর তুমি দেখে বিশ্বাস করবা, দেখবাও না জীবনে, তোমার কপালে ইমানও নসিব হবে না জীবনে। কথা ঠিক কিনা?
ঠিক।
এই জন্য আল্লাহ ডাক দেয়া কয়, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ইমানদারেরা, হে বিশ্বাসীরা, তোমাদেরকে বলছি যারা বিশ্বাস করছো আমি আল্লাহ আছি, যারা মাইনা নিছো রসুল আছে, যারা মাইনা নিছো আসমানি কিতাব আছে, যারা মাইনা নিছো হিসাব নিকাশ আছে, যারা মাইনা নিছো ভাগ্যের লেখা ঠিক, যারা মাইনা নিছো পরকালে জিন্দা হওয়া লাগবে, জীবনের হিসাব নিকাশ দেওয়া লাগবে, তাদের উদ্দেশ্যে বলছি শুধু বিশ্বাস করলে হবে না, উদখুলু ফিস সিলমি কাফা, ইসলামের ভিতরে কমপ্লিট ঢুকে যাও, পরিপূর্ণভাবে ইসলামের ভিতরে দাখিল হয়ে যাও। বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ বলেন হে বিশ্বাসীরা, হে ইমানদারেরা, উদখুলু ফিস সিলমি কাফা, তোমরা ঈমান তো আনছো, এবার ইসলামের ভিতরে কমপ্লিট ঢুকে যাও। তোমরা ইমানদারেরা, তোমরা ইসলামের ভিতরে কি কমপ্লিট ঢুকে যাও। তাহলে বোঝা গেল ইমান এক জিনিস, ইসলাম আরেক জিনিস। আল্লাহ ইমানদারকে বলছে ইসলামে ঢুকো। কাকে বলছেন? ইমানদারকে বলছেন ইসলামের ভিতরে কমপ্লিট ঢুকো। তাহলে বোঝা গেল ইমান এক জিনিস, ইসলাম কি জিনিস? আরেক জিনিস। এটাকে তাফসীর বলে। এটা বিস্তারিত বুঝাইতে হবে আপনাদেরকে। আল্লাহ বলছেন ইমান, এই আপনি এর সাথে কথা কোন, এরা পিছে দা, এই তুই পিছে দা, পিছে দা, না বলে তুই এন থেকে ডিস্টার্ব কর, পিছে যা, পিছে যা বাবা, যা বাবা পিছে যা, তুই গজল করছিস হয়েছে, তোর বাবা একটু বড় গপ্প করবো তোর সাথে, আমার ওয়াজতে ওর বাবা তো গপ্প করবো, শুনছুন কথা? আমার তফসির তো এবারে বাপে পুতের তাফসির শুরু হয়েছে, শুনছেন নি? এটা হইতো না। আমার তাফসির শোনো, কোরআনের আলোচনা ওয়াজিব, শোনা কি ওয়াজিব? ওয়াজিব, ওয়াজিব বুঝেন? বিতিরের নামাজ না পড়লে যেরকম কবিরা গুনাহ, কোরআনের আলোচনা শুনতে মন না চাইলে বাইর যান গা, কিন্তু এখানে থাকলে খেয়াল করে শুনতে হবে, এদিক সেদিক তাকানো যাবে না।
কি ফাসতামিউ লাহু ওয়া আনসিতু, কান লাগায় শোনো এবং নীরব থাকো। এই জন্য দোস্ত অন্য অন্যমুখী হওয়া যাবে না, খুব খেয়াল করে শুনতে হবে। আল্লাহ বলছেন ইমানদারেরা ইসলামের ভিতরে কমপ্লিট ঢুকে যাও। ইমানদারকে ইসলামে ঢুকতে বলছেন, তাহলে বোঝা গেল শুধু ইমানই ইসলাম না, ইসলাম ভিন্ন জিনিস, ইমান ভিন্ন জিনিস। কতক্ষণ ঠিক কিনা? এখন আসেন, ইমান ভিন্ন জিনিস, ইসলাম ভিন্ন জিনিস কিভাবে, এটা কিভাবে, এটা ব্যাখ্যা বোঝানোটাকে তো তাফসীর বলা হয়। ইমান বলা হয় মনের ভিতরে বিশ্বাসযোগ্য জিনিসগুলোকে বিশ্বাস করাকে ইমান বলা হয়, আর ইসলাম বলা হয় কাজে পরিণত করা। কোন অন্তর দিয়ে বিশ্বাস করাকে ইমান বলে, বাস্তবে পরিণত করা, কাজে পরিণত করে দেখায় দেওয়াকে ইসলাম বলে। যেরকম সুবহানাল্লাহ। তাহলে ইমান হলো দেখা যায় না কিছু বিশ্বাসের নাম, আর ইসলাম হলো দেখা যায় এমন কিছু কাজকর্মের নাম। কতক্ষণ ঠিক কিনা? তাহলে ইমানের সম্পর্ক আত্মার সাথে, ইসলামের সম্পর্ক অঙ্গ প্রত্যঙ্গের কার কর্মকাণ্ডের সাথে। কতক্ষণ ঠিক কিনা? ইমানের সম্পর্ক ভিতরের সাথে, ইসলামের সম্পর্ক বাহিরের সাথে। ইমান হলো বিশ্বাসের সাথে সম্পর্ক, আর ইসলাম হলো কর্মকাণ্ডের সাথে সম্পর্ক। সুতরাং একটা আরেকটা সম্পূরক। ইমান ছাড়া ইসলাম হবে না, ইসলাম ছাড়া আবার ইমানও পরিপূর্ণ হবে না। এই জন্য আল্লাহ বলতেন ইমানদারেরা তোমরা ইসলামের ভিতরে কমপ্লিট ঢুকে যাও। যেরকম সুবহানাল্লাহ। তাহলে আমাদের দেশে যারা এই কথা বলে যে হুজুর নমাজ না পড়লে কি হয়েছে, আমার ইমান বড় শক্ত, এটারে বড্ডা শয়তানে পাইছে। কথা কোন ঠিক কিনা? হুজুর আমি দাড়ি না রাখলে কি হয়েছে, জানেন আমার ইমান কত শক্ত। এ বুয়াপুর বাজারে যায় জিজ্ঞান তো আমার কাছে কেউ একটা টাকা পাইবনি, আমার ইমান কত শক্ত। আমার কাছে কোনো সিএনজি হলো দুইটা পয়সা পাইবো, আমার কাছে কি কোনো গুদার খাওয়ালা ফার্স্টিয়া পাইবো, না কোনো সাত দোকান দুইটা পাইবো, কেউ আমার কাছে পাইতো না। দাড়ি রাখছি না তাতে কি? সে মনে করছে কি দোকান বাকি না থাকলে এটার ইমান কয়। হে মনে করছে দোকান বাকি না থাকলে কি ইমান, এটা ইমান না দোস্ত। আল্লাহ রাব্বুল আলামিন বলে ইমানদারেরা ইসলামের ভিতরে ঢুকো। ইসলাম কোন থেকে শুরু হয়েছে? পায়ের তালার থেকে ইসলাম শুরু হয়েছে মাথার তালা পর্যন্ত। পায়ের তালার থেকে ইসলাম শুরু হয়েছে মাথার তালা পর্যন্ত। ইস্তেঞ্জা খানার থেকে শুরু হয়েছে ইসলাম বাইতুল্লাহর হজ পর্যন্ত। ঘুম থেকে ঘুম থেকে ওঠার থেকে শুরু হয়েছে ইসলাম আরেকবার ঘুম যাওয়া পর্যন্ত। জন্ম থেকে শুরু হয়েছে ইসলাম আরেকবার মৃত্যুবরণ করা পর্যন্ত। ঠিক কিনা? যেদিন জন্ম নিয়েছিলা এই দিন ইসলাম শুরু হয়েছে, ডাইন কানে আজান। কন কন কন, যেদিন জন্ম নিয়েছিলেন ওই দিন ইসলাম শুরু হয়েছে, ডাইন কানে আজান, বাম কানে একামত। কথা কোন ঠিক কিনা? এই যে ইসলাম শুরু হয়েছে, এই ইসলামের পরে নাম রাখবা ইসলামী, আকিকা করবা, কোরআন শরীফ পড়বা, লেখাপড়া করবা, চাকরি করবা, বিয়া করবা, সন্তান নিবা, বড় লোক পড়ালেখা করাইবা, বিয়া দিবা, দুনিয়াদারি করবা, হজ করবা, যাকাত দিবা, সব দিবা।
এরপরে সর্বশেষ মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা, বিসমিল্লাহ ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ বলে আবার কবরে ঢুকা দিবে। এই যে জন্মের পরে ডান কানে আজান, বাম কানে একামত, আজান একামত আগে দিয়ে রাখছো, আজানের পরে একামত, একামতের পরে নামাজ, নামাজটা কই? নামাজটা জীবনের শেষে মহল্লার লোকে মিলে পড়বে, কথা কোন ঠিক কিনা? জানাজার নামাজে আজান নাই, জানাজার নামাজে একামত নাই, কারণ কি? আজান একামত অগ্রিম দিয়া রাখছে জন্মের পরেই। জোরে কোন আল্লাহু আকবার। আজানটা জন্মের পরেই দিয়া রাখছে ডান কানে, একামতটাও দিয়া রাখছে, কারণ যে কোনো মুহূর্তে তুমি মারা যাইতে পারো, আজানের সময় পাইতেও পারো, নাও পাইতেও পারো, একামতের সময় পাইতে পারো, নাও পাইতে পারো। এই জন্য দোস্ত আগে আজান একামতটা দিয়া রাখছে, মারা যাওয়ার পরে শুধু বলবে কাতার সোজা করেন, রজব আলী চাচার জানাজা এখন আরম্ভ হবে। আল্লাহু আকবার, কথা কোন ঠিক কিনা? এই জন্য দোস্ত বলতেছিলাম, আল্লাহ ডাক দেয়া কয়, ইমানদারেরা ইসলামের ভিতরে কমপ্লিট ঢুকে যাও, পরিপূর্ণতার সাথে ঢুকে যাও। ইসলাম কাকে বলে? বাহ্যিক আমলকে ইসলাম বলা, দাঁড়িয়ে এটা ইসলাম, টুপি এটা ইসলাম, পাগড়ি ইসলাম, জুব্বা ইসলাম, নামাজ পড়ি ইসলাম, মসজিদ বানাই ইসলাম, মাদ্রাসা বানাই ইসলাম, আজান দেয় ইসলাম, তারাবি পড়ে ইসলাম, সেহরি খাই ইসলাম, যাকাত দেয় ইসলাম, ইফতার করি ইসলাম, ও মুসলমান মেয়েদেরকে শিক্ষা দীক্ষা দেয় এটা ইসলাম, হজ করতে মক্কায় যায় মদিনায় যায় ইসলাম, একবারে ইস্তেঞ্জাখানার থেকে নিয়ে বাইতুল্লাহর হজ পর্যন্ত প্রত্যেকটা পয়েন্টের মধ্যে ইসলাম আছে না নাই? আল্লাহ ডাক দেখো, শুধু ইমানের দোহাই দিয়ে তুমি থাকবা, আর বলবা নমাজ রোজা লাগতো না, হজ যাকাত লাগতো না, ইমান আমার বড় শক্ত, তোমারে আসল শয়তানে পাইছে, তোমারে জাহান্নামে নিয়ে ক্ষান্ত হবে, কথা কও ঠিক কিনা? এই জন্য আল্লাহ কয়, ইমানদারেরা ইমানের দোহাই দিয়া বইসা থাকলে চলবে না। উদখুলু ফিস সিলমি কাফা, ইসলামের ভিতরে কমপ্লিট ঢুকে যাও, পরিপূর্ণতার সাথে ঢুকে যাও। ইসলামের কিছু মানবা আর কিছু মানবা না, তা হবে না। আল্লাহ বলে, লা তুমিনুনা বিবাযিল কিতাব ওয়া তাকফুরুনা বিবায, কিতাবের কিছু মানবা আর কিছু বাদ দিবা, এই ধরনের বাটপারি সিটারি আল্লাহ কবুল করবে না। কথা কোন ঠিক কিনা? ইসলাম মানলে পুরোটাই মানতে হবে, কথা কোন ঠিক কিনা? এই জন্য আল্লাহ ডাক দেখো, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফা, ইমানদাররা ইসলামের ভিতরে কমপ্লিট ঢুকে পড়ো, পরিপূর্ণতার সাথে ঢুকে পড়ো। তুমি যেদিন জন্ম নিবা সেই দিন থেকে ইসলাম শুরু হয়ে যাবে। জন্ম নেওয়ার সাথে সাথে ডান কানে আজান, বাম কানে একামত, এরপরে ইসলামের নাম রাখতে হবে কার? সন্তানের জন্য ইসলামী নাম রাখতে হবে, কথা কোন ঠিক কিনা? নামের মধ্যে ইসলাম আছে না নাই? এ মাইকেল একটু সাউন্ডটা বাড়াও। নামের মধ্যে ইসলাম আছে না নাই? একটু সাউন্ডটা বাড়াও। নামে ইসলাম আছে না নাই? এ অটল ফটল অজয় বিজয় পরাজয় সীমান্ত আকাশ বৃষ্টি, এটি কি মুসলমানের নাম? এটি মুসলমানের নাম? অজয় আচ্ছা, বাংলাদেশে কি কোনো আলেমের নাম শুনছেন হযরত মাওলানা আল্লামা শাইখুল হাদিস অজয় সাহেব?
টেঙ্কু মিয়া, বিজয় মিয়া, অজয় মিয়া, এরকম কোন নাম শুনছেন এই দেশের কোন আলেম ওলামা?
না না না
হযরত মাওলানা সাহেব হলো আল্লামা বিপ্লব মিয়া সাহেব, এরকম কোন নাম শুনছেন?
না।
এই সমস্ত বকাটা নামওয়ালারা কোনোদিন আলেম হইতে পারবেন না।
ঠিক ঠিক।
কথা ঠিক কিনা? এই জন্য হযরত ওমর ফারুক বলেছেন, তুমি যদি নেককার সন্তানের বাবা হতে চাও তিনটা কাজ করতে হবে। কয়টা কাজ করতে হবে?
তিনটা।
এক নম্বর, তোমাকে নেককার মেয়ে বিয়ে করতে হবে। তুমি তেঁতুল গাছের চারা লাগাইছো আর সবরি কলা খাইবা, জীবনে আশা পূরণ হইতো না।
ঠিক
তোমাকে কি করতে হবে? সবরি কলার বিষেই রুইতে হবে। তুমি নেককার বউ না আইনা নেককার সন্তানের বাবা হইবা, জীবনে হবে না। তুমি আনছো দইয়ুস, সে পর্দা করে না, পুশিদা করে না, দেবর বাসুর রুট গাট সবার সাথে অবাধে কথা বলে, সবার সাথে দেখা করে, হাসি ঠাট্টা খিলখিল করে, এটাও দইয়ুস। এটার গর্তে জন্ম নেবে খবিস, খবিসের গর্তে খবিস হবে, দইয়ুসের গর্তে দইয়ুস হবে। জীবনে আলেম হবে না, উলামা হবে না, হাফেজ হবে না, সমাজসেবক হবে না, ভদ্র মায়ের সন্তান হবে না, বংশের সুনাম সে ঘুরে আনতে পারে না, পারে না, পারে না। কথা ঠিক কিনা? এই জন্য দোস্ত, ইসলামের ভিতরে কমপ্লিট ঢুকতে হবে। সন্তান জন্ম নেওয়ার সাথে সাথে ডান কানে আজান, ইসলাম শুরু হয়ে গেছে, বাম কানে একামত, ইসলাম শুরু হয়ে গেছে। মধু আইনা তাহানি করে একটু মধু খাওয়াইতে হবে, তাহলে ব্রেন বাড়বে, নানান রোগ থেকে আল্লাহ এটাকে বলছে সমস্ত রোগের শেফা। এই জন্য জন্মের পরে একটু মধু তার জিহ্বায় লাগায় দিতে হবে। সারা জীবন আল্লাহ অসংখ্য রোগ বলাই থেকে তার আল্লাহ হেফাজত করবে। জোরে কোন সুবহানাল্লাহ। এরপরে তার নাম রাখতে হবে ইসমে আব্দুল্লাহ, আব্দুর রহমান, আব্দুল করিম, আব্দুর রহিম, শামসুল ইসলাম, অমুক ইসলাম, এরকম সুন্দর সুন্দর নামগুলো রাখবা। অজয়, বিজয়, বিপ্লব, সীমান্ত, আকাশ, বৃষ্টি, এই সমস্ত নাম বাজান রাখা যাইত না। ইসলামের নাম রাখতে হবে। সুম্মা আহসিন তাদিবাহু, এরপরে সুন্দর আদব তুমি তারা শিখাইতে হবে। এই সন্তানরা যেদিন আব্বা বলা শিখবে, এই সন্তান যেদিন আম্মা ডাকা শিখবে, সরায় আলম আলম, বলো বল, কয়কার কা কয়কার কা কাকা, নয়কার না নয়কার না না না, আক্ষরিক জ্ঞান যখন সন্তানরা শিখবে, সাথে সাথে তার কলিজা ছিদ্র করে ঢোকাও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। কলিজা ছিদ্র করে তার কলিজার মধ্যে কালিমা ঢোকাও। এটা আত-তালিমু ফিস সিগার কান-নকশ ফিল হাজার, ছোটবেলার শিক্ষা পাথরের দাগের মতো। পাথরে দাগ দিলে দাগ যেমনে মুছে না, ছোটবেলার শিক্ষার দাগ কোনোদিন মুছবে না, ঠিক কিনা?
বুড়া কালে তিন চিল্লা দিয়া আত্মায়াত শিখছেন, দুরূদ শরীফ শিখছেন, বিভিন্ন দোয়া মাসুরা শিখছেন, বুড়া কালে যাইয়া এ ফাঁক না বাঁশ দিয়া দাঁড়িয়ে বানালে যেরকম বাহা হয় না, ভাঙ্গা যায়, এ বুড়া কালে যে তিন চিল্লা দিয়া হাঁসটা দোয়া শিখছেন মাত্র, এটি আজ যদি দুই দিন চর্চা না করেন তৃতীয় দিন ভুলে যাবেন। কতক্ষণ ঠিক কিনা? মনে থাকবে না। কিন্তু আমরা যে ছোট কালে ওই যে সাত বছর বয়সে শিখছিলাম, এটা মৌতের আগে কোনোদিন ভুলবে না। কতক্ষণ ঠিক কিনা? এই জন্য নবী বলেন, সর্বপ্রথম যেদিন সন্তান আব্বা ডাকা শিখবে, আম্মা ডাকা শিখবে, সেই দিন কালিমা ঢোকাও। মান কানা আউয়ালু কালামিহি লা ইলাহা ইল্লাল্লাহ, যার প্রথম কথা হবে লা ইলাহা ইল্লাল্লাহ, ওয়া আখিরু কালামিহি লা ইলাহা ইল্লাল্লাহ, আর সর্বশেষ কথা বিদায় বেলা বলবে লা ইলাহা ইল্লাল্লাহ, দাখালা জান্নাহ। নবী কই লোকটা জান্নাতে যাবে। জন্মের পরে শুরুতে একবার লা ইলাহা ইল্লাল্লাহ বলছে, আর একবার মৌতের আগে মৌতের বিছানায় লা ইলাহা ইল্লাল্লাহ বলছে। মাঝখানে যদি আশি বছর বাইচা থাকে, তবু আমার আল্লাহ তার জীবনের গুনাহ মাফ করে জান্নাত দিয়ে দিবে। যেরকম সুবহানাল্লাহ। এই জন্য দোস্ত, নামের মধ্যে ইসলাম আছে না নাই? তোমার নামটা বললেই যেন বুঝে তুমি মুসলমানের সন্তান। যদি কয় ছেলে তোর নাম কি গো? বিপ্লব। বিপ্লব কইলে আপনি থেমে যাবেন। থেমে যাবেন মানে কি? বিপ্লব। আচ্ছা, তো তোরা মুসলমান না হিন্দু? সিনা জানা না তাহলে কি মুসলমান না হিন্দু জিজ্ঞেস করো, কথা ঠিক কিনা? জয়, তোর নাম কি? অজয়। অজয়। আচ্ছা, তোর বাপের নাম কত? বিজয়। হইল না। তোরা কোন বংশ? আমরা চৌধুরী বংশ। তবু বুঝতে পার, সৌদি হিন্দুর মধ্যে তো চৌধুরী আছে, আছে কিনা? অজয় দেও বুঝলো না মুসলমান, বিজয় দেও বাবার নাম দিয়ে বুঝলো মুসলমান, বংশের নাম কইছে তখনও বুঝে আসে না। কি বিপদে পড়ছে, অনার কি জিজ্ঞেস কর। পরে কয় একটু লুঙ্গিটা খুলতো তুই, এছাড়া তোরে তো আমি চিহ্নিত করার কোনো ব্যবস্থা পাইতেছি না। এখন ওই কাটা না আঁকাটা ওইটা দেখে বুঝতে হবে সে মুসলমান না হিন্দু, কথা কোন ঠিক কিনা? এই জন্য আল্লাহ নবী বলছে তোমার নামটা বলা মাত্রই যেন একজন বুঝে ফেলে যে মুসলমানের সন্তান, কথা কোন ঠিক কিনা? এমন নাম তুমি রাখবা। এরপরে তোমার বাচ্চাদের যেদিন আল্লাহু আকবার আলম বল বল কলম কয়কার কা কয়কার কা কাকা ময়কার ময়কার মামা, এটি যেদিন শিক্ষা শুরু করে ওই দিনে কালিমাটা তার সিনার ভিতরে ঢুকাইবা। এরপরে মাদ্রাসায় পাঠাইয়া মক্তবে নিয়ে আত্মায়াত দুরূদ শরীফ শিখাইবা, দশটা হাদিস শিখায় ফেলবা, তো দশটা কোরআনের সূরাগুলো শিখায় ফেলবা, শিখায় মক্তবটা শেষ করে এরপরে কলেজে পাঠাইবা। এই যদি ব্যারিস্টার হয়, ডাক্তার হয়, মাস্টার হয়, কোনোদিন নাস্তিক হবে না, খোদার দুশমন হবে না। তুরস্কের প্রেসিডেন্ট, তুর্কি প্রেসিডেন্ট ডক্টর এরদোগান, কি নাম? তুর্কি প্রেসিডেন্ট হাফেজ এরদোগান, সে ডক্টর। ও মুসলমান, সে ছোটবেলায় কোরআনের হাফেজ হয়েছে। সুবহানাল্লাহ।